নিজের হাতে রান্না করে যতই মজা মজার খাবার রান্না করে খাই না কেন, সেই খাবারটা কিন্তু নিজের কাছে ভালো লাগে না। কিন্তু সেই খাবারটাই যদি অন্য আরেকজন রান্না করে দেয় তাহলে কিন্তু অনেক মজা লাগে, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। চলে আসছি আমার বাবার বাড়ি। এখন আমি এখানে এসে শুধু বসে বসে খাবো মজার মজার খাবার। আমাকে শুধু মজা মজার খাবার রান্না করে দেবে আর আমি খাবো। এতদিন তো বাড়িতে গেলে মায়ের হাতে রান্না খেতাম, আর এখন থেকে বাড়িতে আসলে ভাইয়ের বউর হাতে রান্না খাবো। এই তো সবজিগুলো কাটতে শুরু করে দিয়েছে। এখানে কাটতেছে মিষ্টি কুমড়া, পেঁয়াজের কালি, ফুলকপি, পাতাকপি, আলু তো বাদই দিয়ে দিছে। অনেক সবজি হয়ে গিয়েছিল, তো এর জন্য আলুটা বাদ পড়ে গেছে। আর এই যে আমাদের গাছে সিম হয়েছিল, আমার মা কিন্তু তার সামনের জমিতে কিছু সবজি লাগাইছে, তো খালি জমি পড়েছিল, তো সেখানে কিন্তু অনেক সবজিও লাগায় আমার মা। এটা ছিল আমাদের বাড়িতে ঢুকতেই, তো সেইখানেই লাগাইছে। আর এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমার মায়ের ছাগলগুলো চলে আসতেছে বাসায়। এদিকে কিন্তু ছাগল পালন করে কিন্তু একদিকে সুবিধা আছে, ছাগলগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না, সন্ধ্যা নেমে আসলেই চলে আসে বাসায়। আজকে আবার আমাদের অনেকগুলো ভাত বেশি হয়েছিল দুপুরে খাওয়ার পরে, তো আমার ভাই বউ সেই বুদ্ধি করে সেই ভাতগুলোকে আবার সবজি খিচুড়ি রান্না করতেছে। মজার বিষয় কি, খিচুড়িটা এত মজা হয়েছিল যে বাসার কেউ ছেলে মানুষ বলতেই পারে নাই যে এটা ভাত দিয়ে খিচুড়ি রান্না করেছে। সবাই ভাবছিল যে এটা স্বাভাবিকভাবে চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছে। তো এই তো মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে ডালটা আগে কষিয়ে নিল, তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিয়েছে। আর সবজিগুলো কিন্তু অনেকগুলো কেটে ফেলেছিল, তারপরে সবজি অর্ধেক রেখে দিয়েছে। বেশি সবজি দিলে তো আবার সবজি সবজি একটা গন্ধ আসবে, তো এর জন্য সবগুলো সবজি দেয় নাই। সত্যি সবজি খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইদিকে এই যে আমার কন্যাটা, উনি বাবুকে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, নাচানাচি করতেছে, যেখানেই যাক ওনার কিন্তু এই বাবু লাগবে। কি যে বাবু আলী হয়েছে আমার মামুনিটা। আর এই যে এদিকে কিন্তু খিচুড়িতে সবজি কষিয়ে ভাতও দিয়ে দিছে। তো সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি, আমি আবার আমার মামুনির কাছে গিয়েছিলাম। খিচুড়িতে বিভিন্ন আইটেমে যদি ধনেপাতা না দেওয়া হয় তাহলে কিন্তু শীতের দিনে কোনো মর্মই থাকে না। আমার কাছে তো ধনেপাতা সব কিছুতে দিলে অনেক ভালো লাগে। তো এই তো ধনেপাতা দিতেছে, এতে করে কিন্তু আরও বেশি মজা লাগবে। আর এই যে খিচুড়িটাও কিন্তু হয়ে হয়ে গেছে। যাই হোক মাশাআল্লাহ, আমার ভাইয়ের বউর হাতে কিন্তু জাদু আছে। দুপুরে করকরা ভাত দিয়ে খুব সুন্দর খিচুড়ি রান্না করে ফেলেছে। আর বাবার বাড়ি এসে কিন্তু আমার দিনটা ভালোই কাটতেছে। ছেলে মেয়েদেরকে নিয়েও আমার বেশি প্যারা খেতে হচ্ছে না, আমার ভাইয়ের বউই সব কিছু করে দিতেছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।